Hello everyone, welcome to Pixel World. Me, Prabha Roman, welcome you to join this live and please, please, please be with me till the end. Okay. আজকে gulji র অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি, কেউ মন খারাপ করবেন না। নেক্সট উইকে আমরা gulji র ঝিলমিল নিয়ে আসবো ইনশাল্লাহ। আর অনেক অনেক কালেকশন আপনাদের জন্য ওয়েট করছে, যেহেতু ঈদ সামনে। তো আর দেরি কেন, অবশ্যই অবশ্যই খুব ফাস্ট অর্ডার করবেন হোয়াটসঅ্যাপ এবং ভাইবারে। অবশ্যই অবশ্যই বিকাশ করে আপনাদের ডেলিভারি চার্জটা ইনশিওর করবেন এবং ডেলিভারি চার্জ এনশিওর করার সাথে সাথে আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দেওয়া হবে। আসলে অনেকে খুব রাগ করে যে কেন ডেলিভারি চার্জ নেওয়া হচ্ছে বা কিছু। প্র্যাকটিস অনেকে অনেক রকম মানে হ্যারাসমেন্ট করে, যেটা আমি এখনো সাধারণত দেখা যাচ্ছে পেজ বা কাস্টমারদের রেসপেক্ট রেখে আমি হয়তো এখন পর্যন্ত বলি না, বাট যদি কখনো ওরকম এক্সট্রিম লেভেলে হয় স্বাভাবিকভাবেই I am a human being, তো হয়তো আমাকে তখন বলতে হতে পারে। তো যার কারণে আমরা এই সিস্টেমটা করছি যে অবশ্যই আপনাদের ডেলিভারি চার্জটা ইনশিওর করতে হবে। ডেলিভারি চার্জ ইনশিওর করা মিন হচ্ছে যে আপনি প্রোডাক্টটা নিতে পছন্দ করছেন বা চাচ্ছেন, চাচ্ছেন। এখন আজকে কয়েকটা হিট কালেকশন নিয়ে আসছি এবং কালার গুলা মানে জাস্ট ওয়াও। এইটা তো গুলরাঙের অরেঞ্জ এবং মেজেন্টা কালার, জাস্ট ওয়াও একটা কালেকশন। হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও।
আচ্ছা, এগুলি আমার এখানে সবগুলি খুবই লিমিটেড কালেকশন থাকে, যারা লিমিটেড এডিশন পছন্দ করেন, হ্যাঁ, এগুলি তাদের জন্য। ওকে, লিমিটেড এডিশন যারা পছন্দ করেন, এখন বর্তমানে সবাই gulji র দুপাদুপ দেখাচ্ছে, হ্যাঁ, তো যার কারণে এগুলি মাত্র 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 1500 টাকা আর 1550। আর এগুলো স্টার্ট, এই হচ্ছে যে ড্রেস আর এই হচ্ছে ওড়নাটা, জাস্ট ওয়াও। মানে আপনি যখন হাতে নিবেন, ট্রাস্ট মি, আপনার কাছে মনে হবে যে আপনি জাস্ট লাইক এ হেভেন। হ্যাঁ, আমরা আপনাদেরকে পৃথিবীতে থেকে হেভেনের ফিল দিব। এই হচ্ছে ড্রেসটা, it's really really wow. এই যে দেখেন নেকের যে কাজটা আছে, নেকের কাজটা রিয়েলি রিয়েলি ওয়াও। আমি সাধারণত কিছু কিছু কালেকশন আনি, খুবই দেখে বুঝে লিমিটেড কালেকশন গুলি নিয়ে আসি, কারণ আমার হচ্ছে যে আমি সবসময় চাই যে আমার যারা ফলোয়ার আছে বা পেজ হোল্ডার আছে তারা যেন সব সময় আমাকে অনেক বেশি বেশি গালি না দিয়ে অনেক বেশি বেশি ভালোবাসা দেয়। এই হচ্ছে ড্রেসটার নেক পোর্শনের কাজটা। নেকের এখানে খুবই ছোট ছোট সিকোয়েন্স ওয়ার্ক আছে, ওকে, খুবই ছোট ছোট সিকোয়েন্স ওয়ার্ক এবং পেটানো কাজ। আপনি সারাদিন যদি এটা নিয়ে মারামারি করেন একটু উঠে যাবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, ওকে। আর যদি কোনো প্রকার কোনো প্রবলেম হয় তাহলে এটা পিক্সেলের গ্যারান্টি আপনাদেরকে, সরি, পিক্সেলের গ্যারান্টি আপনাদেরকে আবার ড্রেস আমরা রিপ্লেস করে দিব। জান এতদিন সারা জীবন শুনছেন মোবাইল রিপ্লেস হয়, এবার ড্রেসও রিপ্লেস করে দিব। জামাই রিপ্লেস হয় যেরকম, ঠিক অ্যাজ ওয়েল অ্যাজ ড্রেসও রিপ্লেস করে দেব। এইগুলা আসলেও খুব দারুণ। হ্যাঁ, এগুলার প্যানেল আছে, আমি প্যানেল গুলা দেখায় দিব। প্রত্যেকটা ড্রেসের প্যানেল আছে। মাত্র 1500 টাকায় আপনারা এত সুন্দর একটা প্যান্ট পিস পাচ্ছেন। It's really wow, because of আপনারা যখন এইরকম একটা প্যান্ট পিস কিনতে যাবেন সেটাই আপনাদের 1000 টাকার উপরে যায়। হ্যাঁ, আমরা যারা হচ্ছে যে একটু ফেন্সি টাইপের প্যান্ট পিস পছন্দ করি। আর এই যে ওড়না দেখেন, ওড়নার সিকোয়েন্স দেখেন কি সুন্দর, কি সুন্দর ভাবে কাটওয়ার্ক করা আছে। যারা হচ্ছে আমাদের মা বোনরা আছে নামাজ পড়তে পছন্দ করেন বা ওড়না দিয়ে হেজাব পরেন, এরা তো হচ্ছে এই ওড়না পাইলে সেই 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 সেই।
আচ্ছা, এগুলি হচ্ছে কি একটা এমব্রয়ডারির টাইমে নিচে একটা কাপড় দিতে হয়, না হলে এমব্রয়ডারিটা বসে না ঠিক মতো বা ছিঁড়ে যায়, ওইটার জন্য এগুলি দেওয়া। ওকে, হ্যান্ড স্লিভসটা দেখায় নি, হ্যান্ড স্লিভসটা দেখায় দিচ্ছি। এই হচ্ছে হ্যান্ড স্লিভসটা, মানে এটা হাত দিলে বোঝা যাচ্ছে যে এটার মধ্যে মানে কি আছে। ট্রাস্ট মি, আপনারা 1550 টাকায় এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, জাস্ট ওয়াও কালার কালেকশন, মানে অসাধারণ একটা জিনিস যেটা বলার বাহিরে। কেউ যদি এগুলি নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা 500 পিস যদি আপনাদের লাগে আমরা 500 পিস দিয়ে দিব। হ্যাঁ, আমরা আবার বেশি সার্ভিস দিতে পছন্দ করি, আমরা বেশি বেশি সার্ভিস দেবো। ওকে, এই হচ্ছে যে কালার কন্ট্রাস্ট। হ্যাঁ, কালার কন্ট্রাস্টটাও কিন্তু খুবই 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 কোয়ালিটিফুল। এই হচ্ছে ড্রেস। ওড়নাটা তো আমি দেখাইছি। ওড়না যারা হেজাবি আপুরা আছে বা যারা একটু পছন্দ করেন যে ইয়াস আমি ওড়নাটাকে সুন্দরভাবে ক্যারি করতে পছন্দ করি, তারা এগুলা নিয়ে ফেলবেন। খুবই দারুণ, হ্যাঁ খুবই দারুণ কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করতে হবে না ইনশাল্লাহ। যদি আপনাদের কাছে মনে হয় 5 টাকারও মানে এটা হাতে পেলে না, ট্রাস্ট মি, এগুলো হচ্ছে প্রমোশনাল প্রাইসে যাচ্ছে। এগুলি হাতে পেলে আপনারা বলবেন যে আপু আপনি আরো 500 টাকা বেশি নেন। এগুলি হচ্ছে আপনারা মার্কেট থেকে নেন 2000 2500 টাকা করে। হ্যাঁ, আমি নিজে কিনছি এগুলো 2500 টাকা করে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এটা 1800 টাকা করে সেল হবে। যেহেতু আমার আপুরা মানে আমরা হচ্ছে যে যাই হোক এখন সবাই কিছু কিছু মানুষ কাস্টমার ধরার জন্য এমন এমন সব প্রাইস দিয়ে দেয়, আমি হচ্ছে যে টাসকি খেয়ে যাই যে কিভাবে কেন। যাই হোক, এখন তারা দিয়ে ফেলছে, আমার কিছু করার নাই, এই জন্য আমার 1550 টাকা হচ্ছে যেগুলো সেল করতে হচ্ছে। 1550 টাকা হচ্ছে কেনা দাম, প্রমোশনাল প্রাইস। এগুলি মিনিমাম 1800 টাকা সেল করার প্রোডাক্ট। হ্যাঁ, এগুলির যে ফিনিশিং, যে জিনিস, ট্রাস্ট মি। এরপরে আরেকটা আসবে ঝিলমিলের gulji নেক্সট উইকে।
সেগুলি আমি 1800 টাকার নিচে দিতেই পারবো না। হ্যাঁ, আপুরা যতই আমার কাছে কান্নাকাটি করুক না কেন, যাই বলেন না কেন, 1800 টাকার নিচে আমি দিতে পারবো না। কারণ আপনারা যে প্রাইস দিচ্ছেন, আমি একটা জিনিস বুঝি না, আপনারা সবসময় বলেন যে পেজ হোল্ডাররা ভালো না, পেজ হোল্ডার ড্রেস ভালো দিচ্ছে না। কিছু কিছু পেজ হোল্ডারদেরকে আমি রিকোয়েস্ট করব, দয়া করে আপনারা কোয়ালিটি খারাপ দিবেন না। হ্যাঁ, কোয়ালিটি খারাপ দিয়ে আমাদের নাম ডুবাই দিতেছেন। আপনাদের নিজের ব্যক্তিগত কিছু প্রয়োজনের জন্য সেটা আপনারা যাই করেন না কেন, এটা আপনাদের ব্যাপার। আমরা হচ্ছে যে এত বছর ধরে যারা পেজ হোল্ড করে আসছে, হ্যাঁ, তারা কিন্তু জানটা বের হয়ে যায় শুধু পেজ মেনটেন করতে। আপনারা এই সমস্ত ননসেন্স টাইপের 500-600 টাকার ড্রেস দিবেন, ওয়ান টাইমের টিস্যুর মতন বাসায় নিয়ে যখন ডেলিভারি ম্যান আসে তখন থেকে শুরু হয়ে যায়, এগুলা ভালো না। এবং তার কারণে আমরা যারা অনলাইন সেলার আছি তারা ট্রাস্ট ইস্যুতে ভুগে, ক্লায়েন্ট বিশ্বাস করতে চায় না, ক্লায়েন্ট মনে করে যে না এগুলা ভালো না, যেটাই হোক না কেন এটা ভালো না, because of you people. হ্যাঁ, আপনারা বেশি প্রফিট করতে যেয়ে বেশি প্রফিটের আশায় বাজে কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে দেন, this is the problem. দয়া করে মার্কেট আমাদের, আমার কাছে যেটা মনে হয়, এখন আবার নান্নু ভাই কেন ফোন দিচ্ছে, ওহ, দয়া করে এমন কেউ কোনো কিছু করবেন না। বা প্রাইস সেট করার ক্ষেত্রে মানে আমাদের আসলে অনলাইনের না কেউ কোনো ইয়া নাই, একটা গ্রুপ থাকা উচিত প্রাইস সেটিং এর বেলায় হোক বা যেটাই হোক না কেন, একটা গ্রুপ থাকা উচিত। আচ্ছা, এইটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন।
আচ্ছা, এনাদার গুলরাং, হ্যাঁ, look at the colour, okay, colour দেখে জান খুশি হয়ে যাবে। বলবেন যে আপু 1500 টাকা কেন লিখে রাখছেন, এটা 1800 টাকা দেন। এগুলি প্রমোশনাল প্রাইস, আমি বলছি প্রমোশনাল প্রাইসে কিন্তু এরকম, হ্যাঁ, এগুলি অনেক বেশি সুন্দর, অনেক বেশি বেশি সুন্দর। এত সুন্দর একটা প্যান্ট পিস পাচ্ছে। এরকম প্যান্ট পিস কিনতে গেলেই হচ্ছে যে আপনাদের 1-1.5 হাজার টাকা লাগবে। এই হচ্ছে ওড়নাটা। আমি একটা জিনিস বুঝলাম না কিভাবে হচ্ছে যে এত সুন্দর ড্রেস 2500-2600 ড্রেস কিভাবে হচ্ছে যে আমি 2000 টাকা 1500 টাকা লিখলাম। আমার আপারা মানে আমি কি বলবো, এদের কোনো সেন্স নাই। এরা যখন প্রাইস সেট করে কাস্টমারকে অ্যাট্রাক্ট করার জন্য কি যে লিখে, মানে মনটা চায়। এই হচ্ছে ড্রেস। এই ড্রেস বলে 1500 টাকায় পাওয়া যায়, আপনারা দেখেন তো এটা কখনো সম্ভব? হ্যাঁ, এটা কখনো সম্ভব? 1500 টাকা বলে এত সুন্দর এই পর্যন্ত কাজ। আচ্ছা, এটা এই মাসে এই উইকে যারা নিবেন, যেহেতু পিক্সেল স্টার্টিং এক বছর হয়েছে, এইটা যারাই অর্ডার করবেন একেবারে যেটা লিখলাম, যে প্রাইস লিখছি 1500 টাকা, 1500 টাকায় পাবেন। নেক্সট উইকে যারা অর্ডার করবেন দয়া করে আমার কাছে এগুলোই কেউ 1500 টাকা ডিমান্ড করেন না, হ্যাঁ, আমার পক্ষে সম্ভব হবে না, আমার বটি বাটি বিক্রি করে চলে যেতে লাগবে। এই হচ্ছে লেসটা, মানে it's wow, it's wow. এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ it's good, really good. আচ্ছা, এটা হচ্ছে হ্যান্ড স্লিভস এর, সরি, আর এই যে প্যানেলটা আছে না, এটা হচ্ছে ব্যাক প্রিন্টে আছে, চাইলে আপনারা এইটা হ্যান্ড স্লিভসে দিতে পারবেন। এটা খুব সুন্দর করে 4 কোয়ার্টার হয়ে যাবে, কোনো জোড়াতালি কিছু দিতে হবে না। আর দয়া করে যদি অনেকে আছে আমার লাইভ দেখেন, দয়া করে বলবো যে একটু কাপড় বেশি দিবেন হাতায়, হাতায় এই পর্যন্ত হবে কেন, আমি ফুল হাতা পরি, আমি এই পর্যন্ত পরি, যেমন খুশি সেমনে পরবো, তাই না? ব্যাপারটা হচ্ছে এরকম। আমি হয়তো আপনি মানে আমি হয়তো 100 টাকা বাড়ায় দিবেন, ফুল হাতা যেন হয় ওরকম দিবেন। মেয়ে মানুষরা আজকাল এতই খারাপ হয়ে গেছে, তারা হচ্ছে যে পারলে মনে হয় যে মানে কাপড়ই গায়ে রাখতে চায় না, সেই জায়গায় যদি আবার হচ্ছে যে কাপড়ও কম দেন তাহলে তো তখন বলবে যে থাক, দরকারই নেই, পরারই দরকার নেই। এগুলো হচ্ছে কি, আমি হচ্ছে বরাবরই হলো অলমোস্ট 7 to 8 years ধরে বরাবরই আমি হলো পাকিস্তানি ড্রেস পরি। হ্যাঁ, বরাবরই কখনো এমন হয় নাই আমার যে আমি নর্মাল, আমার মানে গার্ডিয়ান বলেন বা যেই হোক না কেন আমাকে দেখে বলে কি ও তো এরকম ড্রেসই পরবে, মানে আমি হচ্ছে যে সিগনেচার কালেকশন হয়ে গেছি লাইক পাকিস্তানি ড্রেস। তো সিগনেচার কালেকশন হইতে যে যে জিনিসটা হয়, আমার সব ড্রেস এরকমই থাকে। এবং এই ড্রেস 1500 টাকায়, আনবিলিভেবল। আগে এগুলি হচ্ছে যে thanks to Bangladesh এখন আপনারা 1500 টাকায় পাচ্ছেন। যারা হচ্ছে যে ইন্সপায়ার্ড কালেকশন, কেন কেন আমরা পাকিস্তানি প্রোডাক্ট দিচ্ছি না, কেন আমরা কি বলে, তাদেরকে বলবো এই ড্রেসগুলি আমরা যারা পারচেস করছি প্রত্যেকটা ড্রেস আমরা 3000 টাকা, আমার মনে আছে, আমার এখনো ওই ড্রেসগুলি আছে এবং মাশাল্লাহ দিলে ওগুলির কোনো কালার যায় না, একটু কালার যায় না আমার। হ্যাঁ, ও সেগুলির কালার কারেকশন মানে কোনো কিছু যায় না। এগুলি হচ্ছে যে 3000 টাকা করে আমি কিনি ড্রেসগুলি, 3000 টাকা। আমার প্রত্যেকটা ড্রেস এরকমই থাকে, 3000 থেকে 4000 টাকার ড্রেস থাকে। তো 3000 টাকা করে ড্রেসগুলি কিনছে। এখন যখন আমি আপনাদেরকে দিচ্ছি এগুলো 1500 টাকা দিয়ে, ইটস মানে can you believe it? এই পর্যন্ত কাজ, এই পর্যন্ত নেক পিসের কাজ কখনো এই পর্যন্ত দেখছেন? তারপরে হচ্ছে যে প্রিন্ট দেখেন এগুলার, এটার ওড়নাটা পুরা ওড়নাটা জুড়ে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে পুরা ওড়না জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক। আচ্ছা, এটা কোনো সিকোয়েন্স নাই, ওকে, এটা কোনো প্রকার কোনো সিকোয়েন্স ওয়ার্ক নাই। যারা সিকোয়েন্স পছন্দ করেন না যারা সিকোয়েন্স পছন্দ করেন না তারা খুব সুন্দরভাবে এটা নিয়ে ফেলবেন। যারা নিউলি মম বা যারা অফিস ওয়ার্ক করতে হয় খুব বেশি বাট একটু গর্জিয়াস কাপড় লাগে, তারা এগুলো নিয়ে ফেলবেন। আর প্লেন যারা একদম প্লেন প্লেন কাস্টমার আছে অনেক, কারিজমা সিপিন যারা নেয় তাদেরকে বলবো একটু অপেক্ষা করবেন, নেক্সট উইকে আমাদের আরো কালেকশন ঢুকবে। এগুলি অনেক সুন্দর, যেহেতু ঈদ সামনে আসতেছে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দিব, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আর যদি আমার পকেটে টাকা থাকে। কারণ আগে তো হচ্ছে আমাকে আনতে হবে, তারপরে সেটা আমি সেল করলে তখন সেনা আপনাদের পর্যন্ত জিনিস আসবে। আচ্ছা, যারা এখনো কসমেটিক্স, কালার কসমেটিক্স অর্ডার করেন নাই আমাদের এখান থেকে, বা চিন্তা করছেন আদৌ কালার কসমেটিক্স অর্ডার করবেন কিনা, তাদেরকে বলবো ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। অথেন্টিক প্রোডাক্ট একমাত্র আপনাদেরকে PixelWorld দিতে পারবে, আমি এতটুকু ইনশিওর করতে পারবো। যদি আপনাদের কারো কোনো সমস্যা থাকে আমার নামে হচ্ছে কেস করে দিবেন, আমি যে দরকার পড়লে কেস করবো, কোনো সমস্যা নাই। আমি আবার এগুলো খুব সাহসী, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবো। আচ্ছা, আজকে এই দুইটাই দেখালাম, কালেকশন আরো আছে, কালার আরো আছে। সো নেক্সট লাইভের জন্য ওয়েট করবেন এবং অবশ্যই অবশ্যই পিক্সেলের সাথে থাকবেন, ভালোবাসা দিবেন সবসময়।